আপনাদের অনেকের মতো আমাদেরও একটাই স্বপ্নের ঠিকানা ছিল। সেই ঠিকানা থেকে আমাদের সন্তানেরা আমাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। তাই আজকের এই মানববন্ধন। আমরা আমাদের পরিবারের মাঝে ফিরে গিয়ে পরিবারের মাঝে মরতে চাওয়ার দাবি জানানোর জন্য আজকের এই মানববন্ধন।
আমরা কি আদৌ জানি এই নিষ্ঠুরতা শেষ কোথায়? না, জানি না। তাই ওইসব অমানুষ সন্তানদের বিরুদ্ধে চাই সামাজিক মূল্যবোধের আন্দোলন। আর এই আন্দোলনের সূচনা করবে আমাদের এই নতুন প্রজন্ম।
দায়মুক্তি চাই না, পরিবারের মাঝে থাকতে চাই, পরিবারের সাথেই মরতে চাই।
সন্তানরা এত বড় অমানুষ হয়?
তাই
ওইসব বিষ বৃক্ষগুলো কেটে ফেলার জন্য সামাজিক আন্দোলন হওয়া দরকার।
তোর পিছনে অনেক কালো টাকা, তাই কালো টাকা দিয়ে এই সাদা মনের মানুষটাকে কিনতে এসেছিস?
বাবার স্বপ্ন পূরণ করে আমি তোমার চোখের পানি মুছে দেব।
আর ফিরবে না। You lost your son.
Mithila, উনি কি বলছেন?
আমাদের তো একটাই লোভ ছিল, তুই মানুষের মতো মানুষ হবি। সেই লোভের শাস্তিটাই তো এখন আমরা পাচ্ছি।
বৃদ্ধ বাবা মার মূল্য যখন কুকুরের চেয়ে কম হয়ে যায়, তখন বেঁচে থাকতে বড় কষ্ট হয়।
বুকের রক্ত পানি করে করলো বড় ছেলেটারে, সেই ছেলেটাই পর করেছে মা বাবারে। ছেলে এখন টাকাওয়ালা, ছেলে এখন টাকাওয়ালা, উঁচু বাড়ির বাড়িওয়ালা, মা বাবার জন্য তবু জায়গা বড় কম। ঠিকানা তাই হলো ওদের বৃদ্ধাশ্রম। ও ঠিকানা তাই হলো ওদের বৃদ্ধাশ্রম।